রয়েছে পঞ্চানন তলা, এখানে হচ্ছে গিয়ে মায়ের যে হরিবাসর তলা, এখানে হরিবাসর, এখানে হরিনাম সংকীর্তন হয়। আর এখানে রয়েছে মায়ের প্রতিমা। আজকের মায়ের প্রতিমা বিদায় বেলায় মাকে শেষবারের মতো বিদায় জানাবে। আর এখানে রয়েছে পিসি রয়েছে, আজকের বিদায় জানাবে মাকে এবং বরণের পর্ব চলবে, এক্ষুনি শুরু হয়ে যাবে। এই দেখো যোগাযন্ত্র সব শুরু হয়ে উস্থি থেকে তাপস সাউন্ড চলে এসছে। প্রতি বছরের ন্যায় এবছরও পল্লীমঙ্গল ক্লাবে তার পপ বেসের নতুন সেট নিয়ে। আর এখানে রয়েছে তার অ্যাম্পলিফায়ার, বরণ করে মাকে শেষবারের মতো বিদায় জানিয়ে নিচ্ছে এখান থেকে। আর এখানে দেখতে পাচ্ছ গ্রামবাসীবৃন্দ সবাই এখানে রয়েছে। কেমন লাগছে আজকের বলো? ভালো লাগছে তো? দারুণ, মানে হেভি লাগছে, কি বলো? আজকের এই ভাসানের দিনে আজকের আমরা একটু আনন্দ করবো সবাই মিলে, তাই তো? একদম কান্না পাচ্ছে। আর তোমাদের কেমন লাগছে বলো? খুব ভালো লাগছে তো? একদম। আর এদিকে বক্সও আছে, আর ওদিকে স্টেজও আছে, ওদিকে গান হবে আর এদিকে ড্যান্স হবে, ফুল দমে নাচা হবে। হ্যালো বন্ধুরা, dj mb block YouTube চ্যানেলে আরেকটি নতুন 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 ধামাকা স্টাইল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি ভাসানের উপলক্ষে মহিষামুড়ি চত্বরে, আর যেখানে রয়েছে পল্লীমঙ্গল ক্লাবের পক্ষ থেকে এই যে প্যান্ডেলটা করা হয়েছে। আর এখান থেকে উল্টো দিকে রয়েছে আজকের মায়ের প্রতিমা রয়েছে, ভাসান হবে। আর দেখতে পাচ্ছ এই যে দাদা রয়েছে, সবাই মিলে আমরা আজকের এনজয় করছি। আর আজকে ভাসানে কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু, এবং তাপস ইলেকট্রিক অর্থাৎ তাপস সাউন্ড চলে এসছে পপ বেস নিয়ে। তোমাদেরকে বলেছিলাম দেখাবো, অবশ্যই তোমাদেরকে দেখাবো তাপস সাউন্ড কেমন বাজাচ্ছে এবং প্রতিমাটা কেমন হয়েছে, সমস্ত কিছুটা দেখাবো। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। রয়েছে পঞ্চানন তলা, এখানে হচ্ছে গিয়ে মায়ের যে হরিবাসর তলা, এখানে হরিবাসর, এখানে হরিনাম সংকীর্তন হয়। আর এখানে রয়েছে মায়ের প্রতিমা। আজকের মায়ের প্রতিমা বিদায় বেলায় মাকে শেষবারের মতো বিদায় জানাবে। আর এখানে রয়েছে পিসি রয়েছে, আজকের বিদায় জানাবে মাকে এবং বরণের পর্ব চলবে, এক্ষুনি শুরু হয়ে যাবে। এই দেখো জোগাড় যন্ত্র সব শুরু হয়ে গেছে, এই পিসি রয়েছে বরণ করবে। আর দেখো প্রতিমাটা তোমাদেরকে শেষবারের মতো একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও তোমরা কেমন হয়েছে, অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আজকে তাপস সাউন্ড এই নিরঞ্জনের পথে তাপস সাউন্ড কেমন বাজাচ্ছে এবং নিরঞ্জনের সমস্ত কিছুটা দেখাবো। আর এখানে বরণ পর্ব এক্ষুনি শুরু হবে, সব রেডি হয়ে গেছে, তো দেখতে থাকো তোমরা। আর ওইদিকে রয়েছে তাপস সাউন্ড, দেখতে পাচ্ছ তার দুটো পপ বেস আর তিনটে মিট রয়েছে। আর ওখানে স্টেজ করা হয়েছে, একটু পরেই শুরু হবে। আর সেই প্রোগ্রাম যেটা হচ্ছে গিয়ে লহরী ডান্স ট্রুপের একটি প্রোগ্রাম কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, সেটাই তোমাদেরকে দেখাবো। আর এখানে বরণ পর্ব হবে, সেই মুহূর্তটা কিছু তুলে ধরবো। তো দেখো সুন্দরভাবে এই প্রতিমাটা করা হয়েছে এবং সাইডেও লেখা হয়েছে, যেহেতু তোমাদেরকে কথা দিয়েছিলাম এই পল্লীমঙ্গল ক্লাবের মধ্যে তোমাদেরকে ভিডিও দেবো বা ব্লগ আসবে তোমাদের বলেছিলাম, আর সেই জন্যই আমি কথা দিয়েছিলাম যখন অবশ্যই চলে এসেছি। তো সেটার পর্ব পুরোটা দেখতে থাকো, সমস্ত কিছু ইনফরমেশান হয়ে গেছে। শেষ বিদায় জানানোর জন্য মাকে শেষবারের মতো বরণ করে নেওয়া হচ্ছে এখানে পল্লীমঙ্গল ক্লাবের পক্ষ থেকে। আর পিসি রয়েছে সামনে থেকে, পিসি রয়েছে সামনে থেকে, দেখো এ চলো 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 এসো পিসি এগিয়ে এসো। আর আস্তে আস্তে বরণ করে মাকে শেষবারের মতো বিদায় জানিয়ে নিচ্ছে এখান থেকে। আর এখানে দেখতে পাচ্ছ গ্রামবাসীবৃন্দ সবাই এখানে রয়েছে। কেমন লাগছে আজকের বলো? ভালো লাগছে তো? দারুণ, মানে হেভি লাগছে, কি বলো? আজকের এই ভাসানের দিনে আজকের আমরা একটু আনন্দ করবো সবাই মিলে, তাই তো? একদম কান্না পাচ্ছে। আর তোমাদের কেমন লাগছে বলো? খুব ভালো লাগছে তো? একদম। আর এদিকে বক্সও আছে, আর ওদিকে স্টেজও আছে, ওদিকে গান হবে আর এদিকে ড্যান্স হবে, ফুল দমে নাচা হবে, তাই তো? আর তার সঙ্গে সঙ্গে মাকে বিদায় জানানো হবে। বরণ পর্ব প্রায় কমপ্লিট হতে চললো, আর এরপরেই মাকে বিদায় জানিয়ে আস্তে আস্তে আমরা মাকে শেষবারের মতো আমরা এবছরের জন্য মাকে বিদায় জানিয়ে দেবো। আর এখানে বরণ পর্ব প্রায় কমপ্লিট হয়ে গেল, এই যে কমপ্লিট হয়ে গেল। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত গ্রামবাসীবৃন্দ এবং সমস্ত ভাই বোনেরা আজকের একজোট হয়েছে। এখানে কিছুক্ষণের মধ্যেই শুরু হবে ভাসানের পর্ব। আর এখানে এই যে নিরঞ্জনীর শেষ পর্বে, নিরঞ্জনীর শেষ পর্বে দেখো কমপ্লিট হয়ে গেল, বরণ পর্ব কমপ্লিট। এই যে এই যে মা রয়েছে, আর সব কমপ্লিট হয়ে গেল। রয়েছে তাপস সাউন্ড, এই যে তাপস সাউন্ড অ্যান্ড ইলেকট্রিক, এদিকে রয়েছে তাপস সাউন্ড অ্যান্ড ইলেকট্রিক, বাজছে ফুল দমে চলছে। আর ওদিকে অ্যাম্পলিফায়ার রয়েছে, তোমাদেরকে দেখাবো। থেকে তাপস সাউন্ড চলে এসছে। প্রতি বছরের ন্যায় এবছরও পল্লীমঙ্গল ক্লাবে তার পপ বেসের নতুন সেট নিয়ে। আর এখানে রয়েছে তার অ্যাম্পলিফায়ারের সেট রয়েছে। আর এখানে রয়েছে সবার প্রিয় সেই দাদা, দেখতে পাচ্ছ? দাদার নামটা আরেকবার পরিচয় করে দিচ্ছি, দাদার নামটা একবার বলে দাও।
সন্টু।
তো সন্টু দাকে পেয়ে গেছি। মেন হচ্ছে কি এই তাপস সাউন্ড দাদা সব জায়গায় গিয়ে চালায়। আর দাদার হচ্ছে এই বিদায় বেলায় দাদাকে সবাইকে মনোরঞ্জন করে আনন্দ দেবে এবং নাচাবে কিছুক্ষণ পরেই। তো চলো দাদার এখানে পরিচয় বড় শেষ। আর এখানে অ্যাম্পলিফায়ার হিসাবে কী কী রয়েছে একটু জাস্ট বলে দাও। সিএ কুড়ি কটা আছে?
সিয়ে করি চারটে আছে,
সিএ কুড়ি চারটে রয়েছে। আর স্ট্রেঞ্জার
স্ট্রেঞ্জার আছে দুটো আছে, বাদ বাকি সব আউজা আছে।
স্ট্রেঞ্জার দুটো আছে, সব বাদ বাকি সব আউজা রয়েছে। আচ্ছা, জাস্ট আমি একবার এক ঝলকে সমস্ত দর্শকদের জন্য উদ্দেশ্যে একবার দেখিয়ে নিচ্ছি। আর এখানে এটিআই দুটো ফর্টি প্লাস, এখানে এটিআই ফর্টি প্লাস দুটো রয়েছে, আর সিএ কুড়ি রয়েছে দাদা যেমন বলে দিলেন। আর এখানে একটা মিক্সচার রয়েছে, আর ওখানে স্টেজ প্রোগ্রাম রয়েছে। তো চলো সমস্ত কিছু তো তোমাদেরকে দেখাবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এই স্টেজেই প্রোগ্রাম হতে শুরু করেছে। লহরি ডান্স ট্রুপ রঙ্গিলাবাদ থেকে এসছে। আর এখানে রয়েছে তাপস সাউন্ড অ্যান্ড ইলেকট্রিকের, তার হচ্ছে গিয়ে দুটো পপ বেস, তিনটে মিট, কেমন বাজাচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। আজকের মায়ের নিরঞ্জনী পর্ব, বিদায় বেলায় বরণের পর্ব তোমাদেরকে শেয়ার করেছি। এবার একটু ড্যান্স হবে, ড্যান্সের কিছু দৃশ্য তোমাদেরকে তুলে ধরবো এবং লহরি লহরি ড্যান্স ট্রুপের যারা সদস্য আছে সবাইকে তোমাদেরকে দেখাবো। আর এখানে রয়েছে মায়ের প্রতিমা রয়েছে, সমস্ত কিছু দেখিয়েছে এখানে। আর এখানে তাপস সাউন্ড বাজছে, তো তাপস সাউন্ড কেমন বাজাবে সেইটাও তোমাদেরকে একটু দেখাবো, যেহেতু তোমাদেরকে কথা দিয়েছিলাম। আর মেশিন অ্যাম্পলিফায়ার তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তোমরা অলরেডি দেখে নিয়েছো। তো চলো কন্টিনিউ। আজকের পল্লীমঙ্গল ক্লাবের মধ্যেই রঙ্গিলাবাদ থেকে চলে এসছে লহরি ড্যান্স ট্রুপ। আর লহরি ড্যান্স ট্রুপে দেখো সমস্ত সদস্যরা আজকে রয়েছে, সবাইকে একটু বলবো হাই করে দিতে, সবাই একটু হাই করে দাও। আর এখানে দেখতে পাচ্ছ সবাই রয়েছে, প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি দেখাচ্ছে। ওই যে দূরে একজন রয়েছে, আর এই রয়েছে হিমাদ্রি শেখর দাস। তোমরা সব জায়গায় পারফরমেন্স দেখো এবং ড্যান্সের কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরবো। এখানেই পরিচয় পর্ব শেষ লহরি ড্যান্স ট্রুপে। তো চলো ড্যান্সের কিছু মুহূর্ত তোমাদেরকে দাও, সবাই শেষবারের মতো একটু হাই করে দাও।
সুন্দর একটি ব্লগ তোমাদেরকে উপহার দিলাম। আজকের মায়ের বিজয়া একদম পূর্ণ লগ্নের শেষ পর্যায়ে মহিশামুড়ি একদম ফুল আনন্দতে সবাই মেতে উঠেছে এবং সুন্দর করে প্রতিমা বিজয় বা নিরঞ্জনের দিকে এগিয়ে যাচ্ছে। তো এই ব্লগটা তাপস সাউন্ড এবং পল্লী মঙ্গল ক্লাবকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি পরিবেশ তৈরি করার জন্য এবং সুন্দর একটি পরিবেশের মুহূর্ত যেটা তোমাদের সামনে আমি তুলে ধরলাম। এই মুহূর্তে আনন্দ এবং উৎসাহের মধ্যে চলছে এবং এই ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আবার দেখা হবে নতুন আর একটি ধামাকাদার ব্লগ ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।